Morning. তো আমি তো রেডি হয়ে গেছি গা, যাবো গা মহালয়ের মধ্যে ঘুরতাম। তো সূর্য কিন্তু উঠছে না, সূর্য ওঠার আগে কিন্তু আমরা উঠে গেছি গা। এখন বাজে জানো কয়টা? এখন বাজে সাড়ে চারটা। এই যে দেখো, এদিকে দেখো তারা রেডি হয়ে গেছে গা। এই যে আরেকজন রেডি হয়ে গেছে গা, আরেকজন রেডি হইতাছে। তুমি সারছো? তখন বাইরে যাবো গা, কেটা কেটা যাইবা আয়া বিশালগড় রেল স্টেশন। আমরা আয়া পড়ছি মোটামুটি বিশালগড়। তো আমরা আয়া পড়ছি বিশালগড় রঘুনাথপুর রাম ঠাকুর আশ্রমে। দেখো আমরা গুরুদেব শয্যা যায় ঘুমাই এখানে। জয় রাম। এই ফুল দেখলে মনে হয় যে দুর্গাপূজা লক্ষ্মী পূজা আইতাছে। হুম।
এদিকে দেখো আমরা আয়া পড়ছি মোটামুটি স্টেশনে, বিশালগড় রেল স্টেশন। আমি শালি বেঞ্জি মেরে বালা করে উঠবো। এদিকে রে তোরা দুজন তো তুলতাম বালা করে। ইস মিলছে। দেখো মোটামুটি লোক আছে স্টেশনে অনেকই। আজকে তো মহালয়ার শুভেচ্ছা সবাই রে, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। তো তোমরা সবাই বাইরে শুনি ঘুরতা, আমিও তো বাইরে গেছি আজকে সাড়ে চারটা বাজে ঘুমোতে গেছে, চারটার সময় উঠে গেছে, উঠে রেডি রেডি হয়ে সবাই ডাক্তার দিয়ে রেডি করছি করে সেরা সাড়ে চারটার সময় আমি বাইরে গেছি গা বাড়ি থেকে। তো এখন বেজেছে পাঁচটা। তো আয় পড়ছি বিশালগড় রেল স্টেশনে। তো তোমরা কেটা কেটা আইসো আমার কমেন্ট করে জানাইও, কেটা কেটা বাইরেছো আমার কমেন্ট করে জানাইও। তো চলো দেখতে থাকি কেটা কেটা আইসে, কেটা কেটা কার লগে পরিচিত হইতাছে, দেখা লোক দেখাও সবাই, আমি দেখি তোমরাও দেখো আর আমার কমেন্ট করে জানাইও কেটা কই আইছে। তো দেখো মানুষের কি সমাগম, দেখো প্রচুর লোক, দেখছো এই পর্যন্ত লোক। তো আয়া পড়লাম বিশালগড় চা খাইতাম। চালো চালো চারটা দিছে কেটা, আমরা তিনজন তো। এই যে আমার চা।
তো আয়া পড়লাম বাড়িত। তো মহালয়া ঘোরাটা কমপ্লিট হয়ে গেছে গা। তোমরা কেমন ঘুরছো আমারে জানাইও, কমেন্ট করো, আর আবার like comment share করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, কমেন্ট কিন্তু করবা।